আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যখন ড্রাইভিং লাইসেন্স করার দরকার হয় তখন ড্রাইভিং লাইসেন্স করার পরে আমাদেরকে ড্রাইভিং লাইসেন্স করার আগেই আমাদেরকে একটি মেডিকেল সার্টিফিকেট রেজিস্টার্ড ডাক্তার দ্বারা একটা মেডিকেল সার্টিফিকেট দিতে হয়। সেই মেডিকেল সার্টিফিকেট দেওয়ার জন্য যে ফরম্যাটটা রয়েছে সেটা হচ্ছে এটা। এই ফরম্যাটটা আপনি কোথায় পাবেন? আপনি সাধারণত এটা অনলাইনে যখন সার্চ করবেন বা বিআরটি যে ওয়েবসাইট রয়েছে সে ওয়েবসাইটেও আপনি এই ফর্মটি নিতে পারবেন। তাহলে আপনি এটা প্রথম পূরণ করবেন কিভাবে? প্রথমে এটা আপনি পূরণ করে নেবেন। এটা যেহেতু লেখা আছে ডাক্তার কর্তৃক পূরণ করতে হবে, কিন্তু ডাক্তার তো পূরণ করবে না, এটা আপনি পূরণ করে নিতে পারেন, না হয় ওখানে ডাক্তার আপনার পূরণ করে দিবে। যদি ডাক্তার পূরণ করে দেয় তাহলে আপনি এই জিনিসগুলো নিয়ে যাবেন। প্রথমে আপনার নাম, আপনার বয়স, তারপরে দৃষ্টিশক্তির কোনো ত্রুটি আছে কিনা, থাকলে প্রয়োজনীয় চশমা দ্বারা সঠিক করা হয়েছে কিনা। এটা যখন আপনার চক্ষু পরীক্ষা করা হবে তখন এখানে যদি আপনার চোখে কোনো সমস্যা থাকে তাহলে এখানে লিখে দিবে। আপনি সাধারণত প্রার্থী সহজে সবুজ লাল রং চিহ্নিত করতে পারে কিনা এই জিনিসটা এখানে লিখতে হবে। তারপরে প্রার্থীর রাতকানা রোগ ভুগতেছেন কিনা, যদি এ রোগ থাকে তাহলে আপনি ডাক্তারকে বলতে হবে। প্রার্থীর বধিরতা রোগে ভুগতেছেন কিনা, আপনি হয়তো কানে শুনেন না ওইরকম আছে কিনা। মোটরযান চালনায় অক্ষম এরূপ অঙ্গহানি প্রার্থীর রয়েছে কিনা, যদি আপনার একটা কোনো পা না থাকে বা দেখা যাচ্ছে হাত না থাকে তাহলে এক্ষেত্রে আপনি ড্রাইভিং লাইসেন্স পাবেন না। মদ বা ড্রাগ আসক্তির কোনো লক্ষণ প্রার্থীর রয়েছে কিনা, সাধারণত আপনার যখন টেস্ট করা হবে আপনি কোনো মদ বা ড্রাগ নেন কিনা, যদি না হয় তাহলে এখানে আপনার না আসবে। প্রার্থীর শারীরিক স্বাস্থ্য এবং দৃষ্টিশক্তি স্বাভাবিক কিনা টেস্ট করার পরে এখানে যেটা আসে সেটা উল্লেখ করবে। প্রার্থী শনাক্তকরণ চিহ্ন, যদি আপনার কোথাও কোনো শনাক্তকরণ কোনো চিহ্ন থাকে সেটা এখানে উল্লেখ করবে। তারপরে আমি এত দ্বারা প্রত্যয়ন করিতেছি যে নিম্নের সংযুক্ত ছবি উপরে বর্ণিত প্রার্থীর, এই যে ছবিটা রয়েছে এখানে একটা পাসপোর্ট সাইজের যে ছবি রয়েছে সে পাসপোর্ট সাইজের একটা ছবি আপনি নিয়ে যাবেন। তারপরে স্বাক্ষর, নামের সিল এবং ডাক্তার রেজিস্টার নাম, এটা সাধারণত ডাক্তার পূরণ করবে এই অংশটা। এই ছবির উপরে ডাক্তারের স্বাক্ষর এবং সিল থাকতে হবে। তো সাধারণত যখন আমরা আমাদের ড্রাইভিং লাইসেন্সটা করার জন্য প্রয়োজন হয় তখন আমাদের একটি মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হয়। সেই মেডিকেল সার্টিফিকেটটা সাধারণত প্রফেশনাল ড্রাইভার যখন হয়, প্রফেশনাল যখন ড্রাইভিং লাইসেন্স করতে হয় তখন এই জিনিসটা দরকার হয়। নিজস্ব গাড়ি চালাতে নন প্রফেশন যদি হয় তাহলে এটা দরকার হয় না। আশা করি আমার এই ভিডিওটা দেখার পরে আপনি বুঝতে পারবেন যে কীভাবে ড্রাইভিং লাইসেন্স করতে হলে মেডিকেল সার্টিফিকেট ফর্ম পূরণ করতে হয় বা মেডিকেল সার্টিফিকেট ফর্ম কী বা কীভাবে পূরণ করবেন এবং কোথায় থেকে নেবেন। ওকে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি দেখার পর আপনি উপকৃত হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।